যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো সিরিয়া পরিস্থিতি। সেখানে দক্ষিণাঞ্চলে দেশটির সোয়েদা প্রদেশে একটা রক্তক্ষয়ী সংঘাতের পর ইসরায়েল এখন সম্মত হয়েছে সিরিয়া সেনাদের সঙ্গে একটা যুদ্ধবিরতিতে যাওয়ার জন্যে। শুক্রবার তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক এই তথ্যটি জানিয়েছেন এবং সিরিয়া সরকারও একই সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার খবরটি জানিয়েছে, ঘোষণা দিয়েছে। এর ফলে ধরেন এক সপ্তাহ ধরে চলা এই ব্যাপক সংঘাত সংঘর্ষ আপাতত থামল এবং এই সময়ে নশো চল্লিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে। এই যে সংঘাত সিরিয়াতে, মানে সিরিয়ার বিষয়টি তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিদ্রোহীদের আচমকা অভিযানের পর সেখানকার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়াতে চলে গেছেন এবং এই যে ওখানে সরকার পরিবর্তন হয়েছে, একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে যার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন আল শারা। এবং এই সরকার পরিবর্তন হওয়ার মধ্য দিয়ে সিরিয়াতে ইরানের প্রভাব খর্ব হয়েছে, সিরিয়াতে রাশিয়ার প্রভাব খর্ব হয়েছে, এ বিষয়টি নিশ্চিত। এরপর যখন সরকার পরিবর্তন হয়ে যায় তখনও ইসরায়েল সিরিয়াতে আক্রমণ করেছিল এবং সিরিয়ার যে সামরিক স্থাপনা, সামরিক ক্ষেপণাস্ত্র এসব বিষয়কে লক্ষ্য করে বোমা ফেলেছিল। যেমন ধরুন তাদের যেই জাহাজ রয়েছে রণতরী, সেগুলো নষ্ট করে দিয়েছিল। অর্থাৎ সিরিয়ার যে সামরিক সক্ষমতা তার অনেকখানি ইসরায়েল তখন কমিয়ে দিয়েছে। এবারে যেই লাস্ট যেই সংঘাতটা হয়েছে সেটি হয়েছিল সুয়েদায় এবং হয়েছে বেদুইন জনগোষ্ঠীর সঙ্গে দ্রুজ জনগোষ্ঠীর মধ্যে। দ্রুজ জনগোষ্ঠী এটা ইসলামের একটা শাখা বলে তারা পরিচয় দেন, কিন্তু তাদের ধর্মীয় বিষয়টা একটু ভিন্ন রকম বলেও কথা আছে। দ্রুজরা সিরিয়াতে বসবাস করে, লেবাননে বসবাস করে, ইসরায়েলেও কিছু দ্রুজ জনগোষ্ঠী রয়েছে। ইসরায়েল দ্রুজ জনগোষ্ঠীর ত্রাণকর্তা হিসেবে, রক্ষাকর্তা হিসেবে গিয়ে সেখানে হাজির হয়েছেন। তারা বলছেন যে এই দ্রুজ জনগোষ্ঠীর হামলা হলে ইসরায়েল হামলা করবে, দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য তারা তাদের পাশে আসে। তো এই যে তাদের ভিতরে একটা লড়াই শুরু হলো বেদুইনদের সঙ্গে দ্রুজদের, এই সংঘাত থামানোর জন্যে তেরোই জুলাই গিয়ে সিরীয় বাহিনী ওখানে হস্তক্ষেপ করেছিল, মানে সিরীয় বাহিনী ইন করলো। তো গেছে তারা লড়াইটি থামাতে, কিন্তু তারা যা করেছে সেটা হলো যে দ্রুজ যোদ্ধাদের সঙ্গে তারা অলরেডি যুদ্ধ লেগে গেছে। যখন এই এই যখন হলো পরিস্থিতি, অর্থাৎ সিরীয় বাহিনীর সঙ্গে দ্রুজ বাহিনীর লড়াই শুরু হয়ে গেল, তখন ইসরায়েল বলল যে তাদের তারা তো দ্রুজদের বন্ধু, তারা দ্রুজদের রক্ষা করবে, সুতরাং ইসরায়েল ঢুকলো এবং আক্রমণ করা শুরু করলো। সেটি ষোলোই জুলাইয়ের ঘটনা। এরপর দ্রুজ সম্প্রদায়ের সঙ্গে সিরীয় সেনারা একটা যুদ্ধবিরতি ঘোষণা করে এবং তারা ওই যুদ্ধবিরতি যুদ্ধ তারা ওই যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যায়, মানে জায়গাটিকে ছেড়ে ছেড়ে চলে আসে। এরপর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে যুদ্ধবিরতির কথাটি মার্কিন রাষ্ট্রদূত জানিয়ে দেয় এবং এই যে যুদ্ধবিরতি, এটিকে সমর্থন জানিয়েছে তুরস্ক। তুরস্ক সিরিয়াতে জয়ী পার্টি, তুরস্কের এখন সিরিয়াতে ব্যাপক প্রভাব প্রভাব এবং এমনও বলা হয়ে বলা হচ্ছে যে তুরস্ক এখন সিরিয়ার ভিতর দিয়ে গ্যাস পাইপলাইন ইউরোপে নিয়ে যেতে পারে, ফলে ওই অঞ্চলে তেল এবং গ্যাসের যে বিজনেস রাশিয়া হারিয়েছে সেটি তুরস্ক নিজের দখলে নিয়ে যেতে পারে বলেও এক ধরনের কথা প্রচলিত রয়েছে। এখন জর্ডান এই যুদ্ধবিরতিতে সমর্থন দিয়েছে এবং এই সিরিয়ার আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো আছে তারাও যুদ্ধবিরতিতে সমর্থন দিয়েছে। অর্থাৎ যুদ্ধ কে চায় বলুন, তাই না? সবাই তো মানে শান্তিতেই থাকতে চায়। এখন মার্কিন রাষ্ট্রদূত টম বারাক তিনি বলেছেন যে তারা দ্রুজ, বেদুইন এবং সুন্নি জনগোষ্ঠী সবাইকেই অস্ত্র পরিত্যাগ করার জন্য আহ্বান জানাচ্ছে। তারা বলছে যে সবার উচিত সংখ্যালঘু, সংখ্যাগুরু সবাই মিলে সিরিয়ার নতুন এবং একটা ঐক্যবদ্ধ পরিচয় এখন সিরিয়ার লোকজনের গড়ে তোলা উচিত বলে তিনি বিবৃতিতে বলেছেন। এখন এই যে অবিলম্বেই যে যুদ্ধবিরতি কার্যকর হয়ে গেছে, এই বিষয়টি নিশ্চিত করেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি বলেছেন যে যে পরিস্থিতির ভেতর দিয়ে সিরিয়া যাচ্ছে তা কাটিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করার জন্য এখন সবারই সহযোগিতা দরকার। আচ্ছা, এর আগে তিনি বৃহস্পতিবার অভিযোগ করেছিলেন যে ইসরায়েল সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে। এর আগে ওনার কথা একটু নেগেটিভ ছিল, আর এখন কথাটি একটু পজিটিভ অ্যাঙ্গেলে আসলো। যাই হোক, এখন ইসরায়েল যদিও দাবি করছে যে তারা এই সহিংসতা বন্ধ করার জন্য আক্রমণ করেছে, কিন্তু আক্রমণ ইটসেলফ একটা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এখন এই মোটামুটিভাবে আমরা ধরে নিতে পারি যে সিরিয়াতে শান্তির বাতাস বইছে। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ।